Hello everyone, Assalamu alaikum. This is me Sadia Ahmed. I am speaking to you from Kyrgyzstan. This is my new YouTube video. I hope you all like this video and subscribe my channel. Hello. Hello.
Hello.
Как дела?
Как зовут?
Зовут? তো সবাইকে প্রথমেই জানাই শুভ নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা। আজকে বাংলা নববর্ষ। তো আমি আছি কিরগিজস্তানের রাজধানী বিশকেক শহরে। তো আমি আপনাদের মাঝে শেয়ার করব Kyrgyzstan দেশটি কেমন কেমন বা এখানের আবহাওয়া এবং প্রকৃতি সম্পর্কে। তো চলুন আপনাদের দেখে আসা যাক। তো দেখতে পাচ্ছেন, আমি যদি আপনাদেরকে দেখাই, বাংলাদেশে যেরকম মানে বাগানে যেরকম আগাছা জন্মায় বা আগাছা জন্মিয়ে থাকে, আর এখানকার বাগানগুলোতে মানে যেদিকেই তাকাবো শুধু ফুল গাছ। আমি বিগত আমার একটি ভিডিওতেও বলেছিলাম যে এখানে অনেক অনেক ফুল গাছ, ফুল, পাখি, লতা পাতা। ওই যে পাখিটা দেখতে পাচ্ছেন, ওই যে ওই যে ওই ওই ভিতরে। আর যখন এখানে মানে স্নোফল হয়, স্নোর সিজনে এখানে গাছে কোনো পাতা থাকে না, তারপরে হলো কোনো ঘাস থাকে না, কোনো ফুল থাকে না, কিন্তু কিন্তু স্নো শেষ হয়ে যাওয়ার পর এখানে অনেক অনেক এরকম ফুল ফোটে, পাখিতে গান গায়। এই যে দেখতে পাচ্ছেন, এটি কি ফুল বলতে পারবেন আপনারা? এটি কি ফুল? এটি এখানকার আগানে বাগানে আগাছ, মানে আগাছা বলবো না, মানে বাংলাদেশে যেরকম আগাছা জন্মায় ওরকম টাইপের মানে জন্মিয়ে থাকে। এটি হলো গিয়ে টিউলিপ ফুল। আর এই ফুলগুলো বাংলাদেশেও আছে, ঘাস ফুল। এই যে, আর এই যে একটি গাছ দেখতে পাচ্ছেন, আপনারা কেউ বলতে পারবেন এই গাছটি কিসের গাছ? যদি কেউ বলতে পারেন অবশ্যই আমাকে জানাবেন যে এই গাছটি কিসের গাছ। কত সুন্দর ফুল ধরে আছে গাছটিতে। এখানে সম্পূর্ণ বাগানই এরকম। ওই যে, এবার আপনারা চলুন আপনাদের এই কিরগিজস্তানের একটি দর্শনীয় স্থান এবং গুরুত্বপূর্ণ একটি জায়গা philarmonia, সেখান থেকে আপনাদের ঘুরিয়ে নিয়ে আসি। তো ভিউয়ার্স, আমি এখন চলে আসলাম কিরগিজস্তানের রাজধানী বিশকেক শহরের ঐতিহ্যবাহী একটা জায়গা philarmonia। এটি বাংলাদেশে যেরকম অডিটোরিয়াম টাইপের থাকে, এই philarmonia একটি অডিটোরিয়াম টাইপের। তো আপনাদের যদি আমি দেখাতে যাই, এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এটি হলো গিয়ে philarmonia। আমি যদি আপনাদের আশপাশটা একটু ঘুরিয়ে দেখাই, এই যে দেখতে পাচ্ছেন, এখানে প্রতিদিন অনেক অনেক মানুষ আসে। এখন তো আমি আসছি দুপুরবেলা, তারপরও ওই সাইডে অনেক লোকজন আসে। আর বিকালবেলা হলে মানে বিকালে সন্ধ্যায় অনেক অনেক মানুষ আসে, ভ্রমণ প্রেমীরা। আর এখানে যে এই যে দেখতে পাচ্ছেন একটি ভাস্কর্য, এই ভাস্কর্যটার একটি রহস্য আছে। এই দেশের মানে একজন হিরো ছিল আর কি, মানে হিরোর ঐতিহ্য ধরে রাখার জন্য এখানে একটি এরকম ভাস্কর্য তৈরি করা হয়। ওই যে আপনারা দেখতে পাচ্ছেন।
তারপর আমি যদি আপনাদের দেখাই, এইখানে এক এক কালারের এক এক কালারের ফুল দেখতে পাচ্ছেন, কত সুন্দর ফুলগুলা। আপনারা বলতে পারবেন এগুলো কি ফুল? এগুলো সব টিউলিপ ফুল। ওই যে বিভিন্ন কালারের, এই পাশ থেকে যে ওই পাশে সব কালারের ফুল আছে। এই যে একটা ফুল দেখতে পাচ্ছেন, দুটো কালার। আসলে ব্যাপারগুলো অনেক সুন্দর। আর যখন এখানে আর কি স্নোফল হয়, মানে স্নোর সিজন যখন শীতকালে, তখন এই জায়গাগুলো পুরাই মানে বরফে ঢেকে থাকে, তখন এর সৌন্দর্য এক, আবার এখনকার এই সৌন্দর্য অন্য। এই দেখতে পাচ্ছেন চারিদিকে শুধু ফুল আর ফুল। আমি যদি দেখাই, এই যে মাঝখানে মাঝখানে এগুলো হলো যে গোলাপ গাছ, কিন্তু গোলাপ গাছে এখনো ফুল ফোটেনি। গোলাপ গাছের ফুল আসতে আরো কিছুদিন দেরি হবে। এই যে দেখতে পাচ্ছেন প্রতিটা সারি সারি এরকম লাগানো, মনে হয় এই যে এই সাদা শাড়ির মধ্যে কিছু লাল গোলাপ এমনিতে পড়ে গেছে, মানে সরি টিউলিপ। এই যে মানে প্রত্যেকটা কোনোটার সাথে কোনোটা আর কি মিলে না, এরকম আলাদা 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 সারি করে লাগানো। আমি যদি আপনাদের এই দিকটা আরো ঘুরিয়ে দেখাই, এখানে একটি বাস স্টপ আছে। আর এই দিকটা যদি আপনাদের ঘুরিয়ে দেখাই, এই যেভাবে এভাবে অনেকগুলো মূর্তি আছে। এখানকার এক একটা মূর্তি এক একটা এখানকার ঐতিহ্য বহন করে। তো সেই ব্যাপারগুলো ওভাবে করে জানি না। এই যে আমি যদি আরো সামনে আগাই, এখানে দেখতে পাচ্ছেন এখানকার এই যে এই দেশিরা যারা আছে তারা এখানে খেলা করছে। অবশ্য বিকালবেলা অনেক লোকজন থাকে। আর এইটা একটা পার্কের মতো, অবশ্যই পুরো জায়গাটা জুড়ে একটা পার্কের মতো আর কি। ওটা কি পুতুল নাকি বেবি আমি তো বুঝতেছি না। How cute, কোলের বাচ্চাটাকে মনে হয় একেবারে পুতুলের মতো। এই যে দেখতে পাচ্ছেন এই টিউলিপ গুলার কি বলে আলাদা একটা রহস্য। মানে গতকালকে আমরা আসছিলাম, তখন রাতে দেখছি যে মানে ফুলগুলো মানে একেবারে পুরো মানে ছোট হয়ে যায়, মানে বুঝে যায়। আবার হলো যে দিনের বেলা এগুলো এই যে বাচ্চারা খেলা করছে। আর একটা সব থেকে বড় ব্যাপার কি, এখানকার কি বলে আমি ম্যাক্সিমাম খেয়াল করে দেখছি যে এখানকার যে বাচ্চাগুলা, মানে বাংলাদেশের বাচ্চারা যেমন মানে কি বলে যে একটু বড় হয় তারপরে হাঁটা শুরু করে, আর এখানকার বাচ্চাগুলো একটু পিচ্চি পিচ্চি দেখতে, তার মধ্যে হাঁটে দৌড়ায় খেলে হলো অবস্থা। আর এই যে দেখতে পাচ্ছেন এখানে একটা গাছ, এই যে কি গাছ এটা আমি জানি না, আপনাদের যদি আমি একটু কাছ থেকে দেখাই, এই যে দেখতে পাচ্ছেন এটা অবশ্য কি গাছ ওভাবে আমি জানি না। এই যে মেইন philarmonia। আর আমি যদি সামনে আগায়া যাই, এখানে প্রতিদিন বিকেলবেলা সন্ধ্যাবেলা অনেক অনেক মানুষজন আসে, যারা ভ্রমণ প্রেমী আছে তারা এখানে ঘুরতে আসে। এই যে বাচ্চা কাচ্চা খেলা করে, যে দেখুন একটি বাচ্চা একা একা খেলা করছে। আর এখানকার এই যে বললাম যে বাচ্চারা মানে নিজেরা নিজেদের মতো, এই যে সামনে দেখতে পাচ্ছেন, এই যে এখানকার কবুতর, এই যে দেখুন বাচ্চারা একা একা খেলা করে, মানে কোনো কান্নাকাটি নাই, কিছু নাই। মাঝে মধ্যে ভাবি যে এগুলা কি বলে যে বাংলাদেশি ছেলে পান হইলে মানে পুরা কান্নাকাটি শুরু করে, তারা হলো গিয়ে কোলে ওঠার জন্য বা কিছু কেনার জন্য। আর এখানকার শপিং মলে যদি যাই তাহলে মানে দেখবো যে অ্যাভেলেবেল এরকম মানে ছেলে পান যে যার মতো হাঁটতেছে করতেছে, কিন্তু মানে ওরকম যে বাবা মায়ের জ্বালানো বা কিছু ওরকমটা কিছুই না। আর আরো একটা ব্যাপার লক্ষ্য করছি যে এই যে এখানকার এই যে ফুল গাছগুলা বা কিছু, এগুলো ধরেন যদি বাংলাদেশি ছেলে পান হইতো তাহলে আমার তো মনে হয় যে ফুল গাছের মধ্য দিয়েই তারা দৌড় দিয়ে যায় যদি পারে, আর ফুল গাছ সব ছিঁড়ে ছিঁড়ে নিয়ে যাইতো এরকম। কিন্তু এখানকার ছেলে মেয়ে সেগুলো না, এখানকার পুরা মানে ফুলের পাশ থেকে পাশ থেকে যাইবে, একটা ফুল ধরবে না, ছিঁড়বে না, মানে ধরে ধরে দেখবে কিন্তু মানে ছিঁড়বে না বা কিছুই করবে না। মানে আসলেই এগুলা হয়তো ছোটবেলা থেকে ট্রেনিং প্রাপ্ত বা তারা বুঝে। এই যে philarmonia, এটা একটা সাইট, এই যে এই যে এক সাইট। আর এইখানের গাছগুলো যদি দেখাই বিভিন্ন কালারের এই টিউলিপগুলো। আর এই যে ঘাসগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই ঘাসগুলো এমনি সাধারণ ঘাস না, মানে সাধারণ ঘাস না বলতে এখানকার ঘাস ঘাসগুলো মানে বীজ বপন কইরা ঘাস হয়, সাধারণ ঘাস হয় না। তো তার জন্য বললাম যে সাধারণ না। আর আজকে তো শুভ নববর্ষ, তো সবাইকে আবারও জানাই নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। তো বাংলাদেশে যেরকম নববর্ষের আহ শোভাযাত্রা, তারপরে হালখাতা, তারপর পান্তা ইলিশ, তো এগুলো কিছুই এখানে ওরকম এরা আর কি পালন করে না, তো যে যার মতোই এরকম। তো আমি সবাইকে আবারও নববর্ষের অনেক শুভেচ্ছা জানাই, আর ওই দিনগুলো অনেক অনেক মিস করি। এই যে দেখতে পাচ্ছেন আমার সামনে আছে কিছু ইন্ডিয়ান, এরা এখানকার স্টুডেন্ট, ঘুরতে আসছে এখানে বাচ্চা নিয়ে, হয়তো সাথে মা আর নানি দাদি এরকমটা হবে। পিকচার আপলোড পিকচার তুলতেছে, আমি সাইড কাটিয়ে যাই। এই যে দেখুন এখানকার, এই যে বললাম যে বাচ্চারা যে যার মতো যে যার মতো। হ্যালো হ্যালো কাক দিলা
হ্যালো, Как зовут?
দিয়া যাব।
এই যে এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এখানে প্রতিদিন বিকালে অনেক অনেক ছেলেপান খেলা করে। এই যে এখনো আছে, স্কেটিং করতেছে, এখানে ভলিবল খেলে। এর কাছে থাকা আমার কাছে আসলেই অনেক কষ্টকর একটা ব্যাপার, কারণ এই যে ফুল আমি না তুলে নিজেকে কন্ট্রোল করে আছি, এটা অনেক বড় কিছু। আমার ফ্রেন্ডরা আমাকে নিয়ে ওরকম ফুলের কাছে ওরকম যাইতে চায় না, মানে মেইন হলো কি আমি ফুলের কাছে গেলে নিজেকে কন্ট্রোল করতে পারি না, ফুল হয়তো ছিঁড়ে দৌড় দিব, এরকম একটা অবস্থা। কত সুন্দর লাগছে আল্লাহ, আমার তো মন চায় আমি এগুলা তুলে তুলে নিয়ে যাই। মাঝে মধ্যে মন চায় যে কি বলে ফুলের গোড়া থেকে তুলে তারপরে নিয়ে লাগাই। মেইন সেদিন পাহাড়ে গেছিলাম, পাহাড়ে তো ওরকম কোনো ই নাই অ্যাভেলেবেল ওরকম ফুলের চারা। ওই দিন হলো গিয়ে আমি ই করছিলাম, অবশ্যই কি বলে ফুলের গোড়া সহ তুলছিলাম, বাট মেইন হলো গিয়ে গোড়া সহ উঠে না, ওগুলা ভেঙে যায়, হলো অবস্থা। এই যে আসলে ব্যাপারগুলো অনেক সুন্দর। আর এই স্নোর সময় অন্যরকম, আর এখনকার প্রকৃতি অন্যরকম, সবগুলোই উপভোগ করার মতো। এই যে একটা বাচ্চা, কি কিউট। আমি আমার ভিডিওটি আর বেশি বড় করব না। এতক্ষণ কষ্ট করে আমার ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। তো পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে আমার দেখা হবে অন্য কোনো জায়গায় অন্য কোনো বিষয় নিয়ে। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকেন, আমার জন্য দোয়া করেন, আপনাদের জন্য আমার অনেক দোয়া রইল। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।